ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো ইতালিয়ান সংখ্যা। কথা বলতে গেলে আমাদের সংখ্যা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ যখন আমরা টাকা গুনতে যাব, গাড়ি ভাড়া, বেতন ইত্যাদি আরও বিভিন্ন ক্ষেত্রে আমাদের সংখ্যার দরকার হয়। তাই আপনারা সকলে আজকের সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আশা করি ইতালিয়ান সংখ্যা গণনা পারবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, ভিডিওটি দেখে যদি শিখতে পারেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিউয়ার্স, আমরা শূন্য থেকে শুরু করব, যেটাকে আমরা শূন্য বলি বা জিরো বলি। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো জেরো। জেরো মানে হচ্ছে জিরো বা শূন্য। এর পরবর্তীতে আছে এক। এককে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো উনো। উনো মানে হচ্ছে এক। এরপর আছে দুই। দুইকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দুয়ে। দুয়ে মানে হচ্ছে দুই। জেরো মানে শূন্য বা জিরো, উনো মানে এক, দুয়ে মানে দুই। এর পরবর্তীতে আছে তিন। তিনকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ত্রে। ত্রে মানে হচ্ছে তিন। তারপর আছে চার। চারকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়াত্রো। কোয়াত্রো মানে হচ্ছে চার। পরবর্তীতে আছে কি পাঁচ। পাঁচকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিংকুয়ে। চিংকুয়ে মানে হচ্ছে পাঁচ। তো আমরা পাঁচটি করে শব্দ দেব, যেহেতু প্রথমের দিকে শূন্য দিয়েছি তাই এই অপশনটিতে ছয়টি হয়েছে। এর 6 নম্বর শব্দটি বা ষষ্ঠ শব্দটি আছে ছয়। এই ছয়কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেই। সেই মানে হচ্ছে ছয়। তারপর আছে সাত। সাতকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তে। সেত্তে মানে হচ্ছে সাত। প্রত্যেকটাকে কিন্তু দেখে মানে মুখ দিয়ে উচ্চারণ করবেন, শুধু শুনলে হবে না। তো যাই হোক, সাতের পরে আছে আট। আটকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তো। অত্তো মানে হচ্ছে আট। নয়। নয়কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নভে। নভে মানে হচ্ছে নয়।
10। 10কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিয়েছি। দিয়েছি মানে হচ্ছে 10। তো প্রথম দিনে 10 পর্যন্ত মুখস্থ করলে এনাফ, দ্বিতীয় দিনে আবার পরবর্তী থেকে মুখস্থ করবেন। আমি বলছি না যে একদিনে বেশি মুখস্থ করলে ক্ষতি হবে, বাট এতটুকু করবেন অন্তত যদি তাড়াতাড়ি শিখতে যান। এর পরবর্তীতে আছে 11। 11কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো উনদিচি। উনদিচি মানে হচ্ছে 11। 12। 12কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোদিচি। দোদিচি মানে হচ্ছে 12। এর পরবর্তীতে আছে 13। 13কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ত্রেদিচি। ত্রেদিচি মানে 13। দেখবেন এখন কিন্তু এই দিচি দিচি সাউন্ড আসবে প্রায় 16-17 পর্যন্ত। এরপর আছে কত? 14। 14কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়াত্তরদিচি। কুয়াত্তরদিচি, এটা কিন্তু কুয়াত্রদিচি হবে না, এটা হবে কুয়াত্তরদিচি মানে 14। দেন আছে 15। 15কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুইনদিচি। কুইনদিচি মানে হচ্ছে 15, যেটাকে আমরা বলে থাকি 15। দেন এখানে আছে কত? 16 বা 16, যেটাকে আমরা 16 বলি। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেদিচি। সেদিচি মানে হচ্ছে 16। 17। 17কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিচাসেত্তে। দিচাসেত্তে মানে হচ্ছে 17 বা 17, একই তো। আমরা কি বলবো? দিচাসেত্তে। তারপর আছে 18। 18কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিস অত্ত। দিস অত্ত মানে হচ্ছে 18। 19। 19কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিচান্নভে। দিচান্নভে মানে হচ্ছে 19। বলুন তো 19কে ইংরেজিতে কি বলি? আমরা বলি 19। আর ইতালিতে কি বলবো? বলুন আমার সাথে, দিচান্নভে মানে 19। এরপর আছে 20 বা 20। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তি। ভেন্তি মানে হচ্ছে 20 বা 20। তো যাই হোক, আমাদের এখানে পরবর্তী সংখ্যাটি রেখেছি 21।
21কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তুনো। ভেন্তুনো বা ভেন্তুনো, আমরা উনো বলতে পারি বা একের ক্ষেত্রে তুনো বলতে পারি এখানে, মানে 21-এর ক্ষেত্রে 31-এর ক্ষেত্রে এখানে সমস্যা নেই, ভেন্তুনো বললেই হবে। 22কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তিদুয়ে। ভেন্তিদুয়ে মানে 22। দেখবেন এখন এই যে 20 হচ্ছে ভেন্তি, তারপর দুয়ে ত্রে কোয়াত্রো এইভাবে বসে যাবে। যেমন 23কে আমরা বলি ভেন্তিত্রে। ভেন্তিত্রে, ভেন্তি মানে 20, ত্রে মানে 3, ভেন্তিত্রে 23। 24, 24কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তিকুয়াত্রো। ভেন্তিকুয়াত্রো মানে হচ্ছে 24। 25, 25কে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো ভেন্তিচিঙ্কুয়ে। ভেন্তিচিঙ্কুয়ে মানে হচ্ছে 25, মানে ভেন্তি মানে 20 আর চিঙ্কুয়ে মানে 5, তাহলে ভেন্তিচিঙ্কুয়ে 25। তারপর আছে কত? 26। 26কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তিসেই। ভেন্তিসেই মানে হচ্ছে 26। 27, 27 যেটাকে আমরা ইংরেজিতে বলি 27, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তিসেত্তে। ভেন্তিসেত্তে মানে হচ্ছে 27। 28, 28 বা 28 যেটাকে বলে থাকি, 28 যেটা, এটাকে আমরা বলবো ভেন্ত অত্ত। ভেন্ত অত্ত, একটু দেখুন প্রত্যেকটা কিন্তু আছে ভেন্তিসেই ভেন্তিসেত্তে, কিন্তু এখানে আছে কি ভেন্ত, মানে আটের ক্ষেত্রে এসে একটু সাউন্ডটা ডিফারেন্ট হবে। 29, 29কে আমরা কি বলবো? ভেন্তিনভে। ভেন্তিনভে মানে হচ্ছে 29। এর পরবর্তীতে আছে 30। এই 30কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ত্রেন্তা। ত্রেন্তা মানে হচ্ছে 30, মানে ইংরেজিতে যেটাকে আমরা 30 বলে থাকি, এটাই হচ্ছে ত্রেন্তা। তো এখন আমরা শুরু করবো ত্রেন্তার পরবর্তী থেকে 31। যেমন 30-এর পরবর্তীতে আছে কি 31, এখানে কিন্তু 30 সাউন্ডটা আছে, তো আমরা বলবো ত্রেন্তুনো। ত্রেন্তুনো মানে হচ্ছে 31। 31-এর পরে কত আসে? 32। 32কে আমরা কি বলবো? ত্রেন্তা দুয়ে। ত্রেন্তা দুয়ে, ত্রেন্তা মানে কিন্তু 30, একটু আগে শিখিয়েছি। ত্রেন্তা দুয়ে মানে 32। 33 বা 33, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ত্রেন্তাত্রে। ত্রেন্তাত্রে হচ্ছে 33। এবং 34কে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? 34, এটাকে আমরা বলবো ত্রেন্তাকুয়াত্রো। ত্রেন্তাকুয়াত্রো মানে হচ্ছে 34।
35, 35কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ত্রেন্তাচিঙ্কুয়ে। ত্রেন্তাচিঙ্কুয়ে মানে হচ্ছে 35, 35। সো আমরা এখন এর পরবর্তী পাঁচটি শেখাবো, যেমন 36। 36কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ত্রেন্তাসেই। ত্রেন্তাসেই মানে হচ্ছে 36 বা 36। অ্যান্ড 37 যেটা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ত্রেন্তাসেত্তে। ত্রেন্তাসেত্তে, 37 বা 37 একই। এবং এখন দেখবেন একটু সাউন্ডটা চেঞ্জ হবে। 38 যখন আমরা বলবো, এই 38, 48, 58, 68, দেখুন প্রত্যেকটা আছে ত্রেন্তা এবং এখানে আছে ত্রেন্ত। ত্রেন্ত অত্ত, ত্রেন্ত অত্ত মানে 38। এটা কিন্তু একটু ডিফারেন্ট। এর পরবর্তীতে আছে 39। 39কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ত্রেন্তানভে। ত্রেন্তানভে মানে হচ্ছে 39। 40কে আমরা কি বলবো? 40কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্তা। কোয়ারান্তা, যেটাকে 40 বলি। 40 মানে কোয়ারান্তা, কোয়ারান্তা মানে 40। তো যারা আমাদের চ্যানেলটিতে একদম নতুন সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আমরা এর পরবর্তীতে 41 থেকে শুরু করব। 41কে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো কোয়ারান্তাউনো। কোয়ারান্তুনো বা কোয়ারান্তুনো মানে হচ্ছে 41। কোয়ারান্তুনো বলতে পারি, কোয়ারান্তুনো বলতে পারি। তো এরপর আছে 42। 42কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্তা দুয়ে। কোয়ারান্তা দুয়ে মানে হচ্ছে 42। এরপর আছে 43। 43 যেটা 43, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্তাত্রে। কোয়ারান্তাত্রে মানে হচ্ছে 43। এরপর আছে 44। 44কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্তা কোয়াত্রো। কোয়ারান্তা কোয়াত্রো মানে হচ্ছে 44 বা 44। এরপর আছে 45। 45কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্তা সিঙ্কুয়ে। কোয়ারান্তা সিঙ্কুয়ে মানে 45 বা 45। এরপর আছে 46। 46কে আমরা ইতালিয়ান ভাষাতে বলতে পারি কোয়ারান্তা সেই। কোয়ারান্তা মানে কত বলুন তো? কোয়ারান্তা মানে কত মনে আছে? কোয়ারান্তা মানে 40, সেই মানে 6, তাহলে 40 আর 6 46 হচ্ছে কোয়ারান্তা সেই। 47, 47কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্তা সেত্তে। কোয়ারান্তা সেত্তে মানে 47।
48কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্ত অত্ত। কোয়ারান্ত অত্ত মানে 48। এরপর আছে 49। 49কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্তানভে। কোয়ারান্তানভে, এটার মানে হচ্ছে 49। এর পরবর্তীতে আছে কত? 50। 50কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিংকুয়ান্তা। চিংকুয়ান্তা মানে হচ্ছে 50। সো এই যে 50 পর্যন্ত যদি কেউ মুখস্থ করতে পারেন তাহলে অবশ্যই আপনি 100 পর্যন্ত পারবেন। আর আজকের ভিডিওতে আমরা পুরোপুরি 100 পর্যন্ত সংখ্যা শেখাবো। তো এর পরবর্তী সংখ্যাটি আছে কত? পরবর্তী সংখ্যাটি আছে চিংকুয়ান্তুনো। চিংকুয়ান্তুনো মানে হচ্ছে 51। 51কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিংকুয়ান্তুনো। এর পরবর্তীতে আছে 52। 52 বা 52 বলে থাকি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিংকুয়ান্তা দুয়ে। চিংকুয়ান্তা দুয়ে মানে 52। এরপর আছে 53। 53কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিংকুয়ান্তা ত্রে। চিংকুয়ান্তা ত্রে মানে হচ্ছে 53। 54। 54কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিংকুয়ান্তা কুয়াত্রো। চিংকুয়ান্তা কুয়াত্রো মানে হচ্ছে 54। এর পরবর্তীতে আছে 55। 55কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিংকুয়ান্তা চিংকুয়ে। চিংকুয়ান্তা চিংকুয়ে মানে হচ্ছে 55। সো আমরা এর পরবর্তী ধাপের 5টি সংখ্যা শেখাবো। এখানে আছে 56। 56কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিংকুয়ান্তা সেই। চিংকুয়ান্তা সেই মানে হচ্ছে 56। এবং যেটা 57 বা 57, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিংকুয়ান্তা সেত্তে। চিংকুয়ান্তা সেত্তে, চিংকুয়ান্তা মানে 50, সেত্তে মানে 7, তাহলে 57। 50-এর পরে 7, চিংকুয়ান্তা তারপর সেত্তে, 57। এবং যেটাকে আমরা 58 বলি, 58, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিংকুয়ান্ত অত্ত। চিংকুয়ান্ত অত্ত মানে 58। তো এর পরবর্তী সংখ্যাটি আছে 59। 59কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিংকুয়ান্তা নভে। চিংকুয়ান্তা নভে মানে হচ্ছে 59। আর যেটাকে আমরা 60 বলি, 60, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তা। সেসান্তা মানে হচ্ছে 59, সরি 60। আর 59কে বলবো চিংকুয়ান্তা নভে। তো এখন আমরা এই সেসান্তা দিয়ে শুরু করব। যেমন 61, 61কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তুনো। সেসান্তুনো মানে হচ্ছে 61 বা 61। দেন এখানে আছে 62, এটাকে আমরা বলি 62। এই 62-র ইতালিয়ান ভাষা হচ্ছে সেসান্তা দুয়ে। সেসান্তা দুয়ে মানে হচ্ছে 62। পরবর্তীতে আছে 63। 63কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তা ত্রে। সেসান্তা ত্রে মানে 63। এরপর আছে 64। 64কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তা কোয়াত্রো। সেসান্তা কোয়াত্রো মানে হচ্ছে 64। সেসান্তা মানে 60 আর কোয়াত্রো মানে 4। এরপর আছে 65। 65কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তা চিনকুয়ে। সেসান্তা চিনকুয়ে মানে হচ্ছে 65। সো ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। এখানে আছে 66। 66কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তা সেই। সেসান্তা সেই মানে হচ্ছে 66। এরপর আছে 67। 67কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তা সেত্তে। সেসান্তা সেত্তে মানে হচ্ছে 67। এরপর আছে 68। 68কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তত্ত। সেসান্ত, এটা কিন্তু সেসান্তা না, সেসান্ত অত্ত। এরপর আছে 69। 69কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তা নভে। সেসান্তা নভে মানে হচ্ছে 69, 70-এর আগে যেটা 69। এরপর আছে কত? 70। এই 70কে আমরা বলবো সেত্তান্তা। এটা কিন্তু সেসান্তা না, এটা হবে সেত্তান্তা। উপরের গুলো আছে সেসান্তা মানে 60, আর সেত্তান্তা মানে হচ্ছে 70। তো আমরা এখন 71 থেকে শুরু করছি। যেমন 71, এই 71কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তান্ত উনো। সেত্তান্ত উনো মানে হচ্ছে 71। তো আমরা এই যে 72 থেকে একদম পুরোপুরিভাবে 70-এরটা বলে যাব। মানে 70কে আমরা কি বলি? আমরা বলি হচ্ছে সেত্তান্তা। তো 72কে আমরা বলবো সেত্তান্তা দুইয়ে। সেত্তান্তা দুইয়ে মানে 70-এর পরে 2, 72। 73, 73কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তান্তা ত্রে। সেত্তান্তা ত্রে মানে হচ্ছে 73।
এর পরবর্তীতে আছে কত? 74। 74 বা 74 বলি যেটাই, 74 যেটা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তান্তা কুয়াত্রো। সেত্তান্তা কুয়াত্রো মানে হচ্ছে 74। এরপর আছে 75। 75কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তান্তা চিংকুয়ে। সেত্তান্তা চিংকুয়ে মানে হচ্ছে 75। ভিউয়ার্স, আমার প্রত্যেকটা কথা সুন্দরভাবে শুনবেন অ্যান্ড কাজে লাগানোর চেষ্টা করবেন। তো এর পরবর্তীতে আছে কত? 76। 76কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তান্তা সেই। সেত্তান্তা সেই মানে হচ্ছে 76। এরপর আছে 77। 77কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তান্তা সেত্তে। সেত্তান্তা সেত্তে মানে হচ্ছে 77। এরপর আছে 78। 78কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তান্ত অত্ত। সেত্তান্ত, এটা কিন্তু সেত্তান্তা না, আমি বারে বারে বলতেছি 18, 28, তার পরবর্তীতে যত আটের ঘর আছে এটাকে হবে সেত্তান্ত, মানে সেত্তান্ত প্রত্যেকটা হবে না, প্রত্যেকটাই ওই যে সেত্তান্তা ওই আটা হবে না লাস্টে। সেত্তান্তত্ব মানে হচ্ছে 78। এরপর আছে 79। 79কে আমরা বলবো সেত্তান্তা নভে। সেত্তান্তা নভে মানে 79। এবং 80কে আমরা বলবো অত্তান্তা। অত্তান্তা মানে হচ্ছে 80, বা আমরা বলে থাকি 80। তো আমরা এখন 81 থেকে আবার শুরু করব, যেটাকে আমরা 81 বলে থাকি, এটাকে আমরা বাংলাতে বলি 81। 81। তো এই 81কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তুনো। অত্তান্তুনো মানে 81। এরপর আছে 82। 82কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তা দুয়ে। অত্তান্তা দুয়ে মানে 82। অত্তান্তুনো 81, অত্তান্তা দুয়ে 82। এরপর আছে 83। 83কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তা ত্রে। অত্তান্তা ত্রে মানে 83। পরবর্তীতে আছে 84। 84কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তা কুয়াত্রো। অত্তান্তা কুয়াত্রো মানে 84। এরপর আছে 85। 85 বা 85 যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তা চিংকুয়ে। অত্তান্তা চিংকুয়ে মানে হচ্ছে 85, 85 যেটা। সো ভিউয়ার্স, যাই হোক আমরা 86 থেকে আবার শুরু করছি, যেমন 86।
86কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তা সেই। অত্তান্তা সেই, অত্তান্তা মানে কি 80, সেই মানে 6, অত্তান্তা সেই মানে হচ্ছে 86। এরপর আছে 87। 87কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তা সেত্তে। অত্তান্তা সেত্তে মানে হচ্ছে 87। এরপর আছে 88 বা 88 যেটা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্ত অত্ত। অত্তান্ত অত্ত মানে 88। এরপর আছে 89। 89 যেটা 90-এর আগে 89 যেটা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তা নভে। অত্তান্তা নভে মানে হচ্ছে 89। তারপর আছে 90। 90কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নোভান্তা। নোভান্তা মানে হচ্ছে 90, যেটাকে আমরা বলি 90। সো ভিউয়ার্স, আমার ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে, তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিয়েন, এতে করে আমার একটা ভিউয়ার্স বাড়বে বা সাবস্ক্রাইবার বাড়বে, আর আপনার যে সকল বন্ধুবান্ধব ইতালিতে নতুন আসতে চায় তাদেরও অনেকটা উপকার হবে। তো যাই হোক, আমাদের পরবর্তীতে আছে কি 91। 91 এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নোভান্তুনো। নোভান্তুনো মানে 91। এবং 92কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নোভান্তা দুয়ে। নোভান্তা দুয়ে মানে 92। তারপর আছে 93। 93কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নোভান্তা ত্রে। নোভান্তা ত্রে মানে 93। তারপর আছে 94। 94 যেটা 94 মানে 90-এর পরে 4, এটাকে আমরা বলবো নোভান্তা কোয়াত্রো। নোভান্তা কোয়াত্রো মানে 94। তারপর আছে 95। 95 বা 95 যেটাই বলে থাকি আমরা, আমরা বাংলার আঞ্চলিক ভাষাতে বিভিন্নভাবেই বলে থাকি 95 95। এটাকে আমরা বলবো নোভান্তা চিংকুয়ে। নোভান্তা চিংকুয়ে মানে 95। এরপর আছে 96। 96কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নোভান্তা সেই। নোভান্তা সেই মানে 96। তারপর আছে 97। এই 97কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নোভান্তা সেত্তে। নোভান্তা সেত্তে মানে হচ্ছে 97।
তারপর আছে 98। 98কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নোভান্ত অত্ত। নোভান্ত অত্ত ভাই, এটা কিন্তু প্রচুর ঘাটতেরা, এটা কিন্তু সাউন্ড সবসময় মেলে না। নোভান্ত অত্ত মানে কত? 98। তারপর আছে 99। 99কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নোভান্তা নভে। নোভান্তা নভে মানে হচ্ছে 99, 99। অ্যান্ড লাস্ট মোমেন্টে আমাদের আছে 100 বা 100, 100। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চেন্তো। চেন্তো মানে হচ্ছে 100। সো ভাই, আপনাদের সকলের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো? আজকের ভিডিওটা কিন্তু অনেক লং একটা ভিডিও করলাম। আমার মনে হয় না যে গত 4 মাস বা 5 মাসের ভিতরে আমি এত বড় একটা ভিডিও করেছি। প্রায় 26 মিনিটের ভিডিওটা হবে আজকে। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তাদের সকলকে তো বললামই আগেই সাবস্ক্রাইব করতে, হয়তো সাবস্ক্রাইব করেছেনও। আর প্রত্যেকটা সংখ্যা, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বাক্য, মানে শুধু আজকের ভিডিওর কথা বলতেছি না, আমার কাছ থেকে আপনারা যারাই শেখেন প্রত্যেকটা সংখ্যা, প্রত্যেকটা সেন্টেন্স, প্রত্যেকটা ওয়ার্ড একটু মনোযোগ সহকারে শিখলে খুব সহজে আপনি ইতালিয়ান ভাষা পারবেন। ভাই, এমনও লোক আছে ইতালিতে 6 মাস এসে ভাষা শেখা কমপ্লিট, এমনও লোক আছে আমার কাছে শেখে এখনও 3 বছর আগে ইতালিতে এসেছে, 3 বছর আগে ইতালিতে এসেছে, এখনও ভাষা শেখে। সো এই যে 3 বছর আগে যে লোকটা এসেছে, এর কিন্তু শেখার প্রতি আগ্রহটা কম ছিল ফার্স্টে, হয়তো এখন ঠেকায় পড়ে আপনার শিখতেছে, বাট আপনি যদি আগে থেকে ট্রাই করেন ভালো হবে, আপনার জন্য অনেকটা উপকার হবে। তো যাই হোক, অনেক কথাই বললাম, কেউ কিছু মনে করবেন না। আর আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। হয়তো ভবিষ্যতে আর একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হতে পারে। ধন্যবাদ।